উচ্চমাধ্যমিক বাংলা 2025 সালে যারা পরীক্ষা দেবে, এই প্রশ্নটি তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আগের ক্লাসের ভিডিওতে আমি বাক্যের অব্যবহিত উপাদান সম্পর্কে আলোচনা করেছি। আজকে কোশ্চেন যদি একটু টাফ লেভেলের আসে, তাহলে এই অব্যবহিত উপাদান তত্ত্বের সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা কিন্তু পরীক্ষাতে পড়ার চান্স থাকে যায়। ঠিক আছে, আমি আজকে তোমাদের জন্য এই অব্যবহিত উপাদান তত্ত্বের সীমাবদ্ধতা একদম সহজ সরল ভাষায় তৈরি করেছি। তোমরা একবার যদি আমার ভিডিওটি দেখে নাও, তোমাদের বুঝতে আর কোনো অসুবিধাই হবে না। চলো তাহলে শুরু করি। দেখো, সীমাবদ্ধতা প্রথমত দ্ব্যর্থবোধক বাক্য। দ্ব্যর্থবোধক মানে যে বাক্যের দুটি অর্থ বর্তমান, মানে একটা বাক্যের দুখানা অর্থ, তাকে বলে দ্ব্যর্থবোধক বাক্য। সেই সকল বাক্যকে বিশ্লেষণ করতে অব্যবহিত উপাদান তত্ত্ব কোনো কাজে লাগে না। মানে দুটো অর্থ বোঝাতে একটা বাক্যের দুখানা অর্থ, অব্যবহিত উপাদানটা কোনো কাজেই লাগে না। কারণ আগের দিন যে অব্যবহিত উপাদান তত্ত্বটা বোঝালাম, যেমন দেখো মাছটা কই, দেখো মাছ আবার কই মানে কোথায়, আবার এই কই বোঝাতে কই মাছকেও বোঝাচ্ছে। তাহলে এই বাক্যের দুটি অর্থ। দেখো মাছটা কই, কেউ বলছে মাছটা কই মানে কোথায়, আবার কেউ ভাববে মাছটা হচ্ছে কই মাছ। তাহলে দুখানা অর্থ, একটা অর্থ মাছটা কোথায় মানে কই, আর একটা অর্থ এটা কই মাছ। তাহলে দেখো কোশ্চেনে তোমরা একটা শর্ট কোশ্চেনে এখানে পেয়ে গেলে দ্ব্যর্থবোধক বাক্য কাকে বলে। তাহলে যে বাক্যের দুটি অর্থ, এক কথায় তোমাদের হয়ে গেল, তাকে বলে দ্ব্যর্থবোধক বাক্য। বা তোমাকে যদি কোশ্চেনে দেয় দ্ব্যর্থবোধক বাক্যের উদাহরণ দাও, তাহলে তুমি এখান থেকে পেয়ে গেলে। দ্বিতীয়ত দেখো, কোনো বাক্যে একটি শব্দ যখন প্রচলিত অর্থ বাদে অন্য কোনো অর্থ ইঙ্গিত করে, তার বিশ্লেষণ করতে অক্ষম অব্যবহিত উপাদান তত্ত্ব। মানে কি বলছে, মানে একটি শব্দ যখন প্রচলিত অর্থ বাদে অন্য কোনো অর্থ ইঙ্গিত করে, মানে কোনো ধরো প্রচলিত একটা কথা, সেইটা যদি অর্থটা সবাই জানে যেটা চলছে প্রচলিত, কিন্তু ওইটা বাদে অন্য অর্থ ইঙ্গিত করছে। যেমন দেখো, শুনেছি ওর অনেক হাত আছে। দেখো এইটা অনেকে ধরো যারা অনেকে বুঝতে নাও পারে, শুনেছি ওর অনেক হাত আছে, অনেকে ভাবে কী বলছে অনেক হাত কি, মানুষের তো দুটো হাত, অমনি নয়, মানে প্রচলিত অর্থ বাদে অন্য কোনো অর্থ ইঙ্গিত করে দিচ্ছে, সেটাকেই বলছে। মানে শুনেছি ওর অনেক হাত আছে মানে অনেক সোর্স আছে, অনেকে এটা অন্য কোনো অর্থে ইঙ্গিত করতে পারে। এই একটা সীমাবদ্ধতা দ্ব্যর্থবোধক বাক্য। তারপরে এইটা একটা প্রচলিত অর্থ বাদে অন্য অর্থ ইঙ্গিত করছে, এই দুটো সীমাবদ্ধতা, এগুলো অব্যবহিত উপাদান তত্ত্বে কাজে লাগে না। 3 নম্বর দেখো, কোনো বাক্যে বহু কর্ম থাকলেও এই তত্ত্ব মুখ থুবড়ে পড়ে, মানে সে ঘর বাড়ি, টাকা পয়সা, গয়নাগাটি, আসবাবপত্র কিছু চায় না। দেখো অনেক তত্ত্ব, ঘর বাড়ি, টাকা পয়সা, গয়নাগাটি আজ কিছু চায় না, অনেক তত্ত্ব বোঝাচ্ছে, মানে কাজ বোঝাচ্ছে, সেইটাকে অব্যবহিত উপাদান তত্ত্ব মেনে নিচ্ছে না, মানে কাজে লাগছে না অব্যবহিত উপাদান তত্ত্বের। তাহলে বাক্যের অব্যবহিত উপাদান তত্ত্বের এই তিনখানা সীমাবদ্ধতা, অনেক ক্ষেত্রে শুধুমাত্র বাক্যের অব্যবহিত তত্ত্বের সীমাবদ্ধতা আলোচনা করো, 5 নাম্বার তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। আবার অব্যবহিত উপাদান তত্ত্ব বর্ণনা করো বা ব্যাখ্যা করো। তাই আমি যদি কোশ্চেন যেমনভাবে খুশি আসুক, অব্যবহিত উপাদান তত্ত্ব এই দুটোর বাইরে আসবে না। আমি একদম সহজ সরল ভাষায় এই তিনটে পয়েন্ট করেছি, তোমরা যদি করো ভালো করে তাহলে তোমরা অবশ্যই এতে পুরো ফুল মার্কস পাবে। এর পরের ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ উচ্চমাধ্যমিক বাংলা 2025 সাল আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব। আমার ভিডিওগুলো নিয়মিত তোমরা যাতে পাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আমার ভিডিওটি যদি তোমাদের মনে হয় সত্যিই অনেক ভিডিওটি দেখে উপকৃত হও, তাহলে একটা please like করে দিও। চলো পরের ক্লাসে দেখা হবে। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত উচ্চমাধ্যমিক বাংলা সম্পর্কিত বিভিন্ন নোটস আমি আনব, আর কিছুদিন পর থেকে আমি সমস্ত আমার নোটসের ফ্রি পিডিএফ এই চ্যানেলে শেয়ার করব। তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি সহজেই ডাউনলোড করে নিতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে।